ভাবিয়ে কফিটা বানাই দিছে, কয় খা, কয় এটা এবার বাম হাতে খাইছে, অনেকে মনে করছেন না, না না, এটা খেয়াল রাখেন, ফ্রন্ট ক্যামেরাতে আমরা যখন ভিডিও করি তখন এটা বাম ডাইন দেখা যায়, ডাইন বাম দেখা যায়। যাই হোক, আপনি ডাইন বাম যাই দেখেন, পুতিন কাকু একটা দৃশ্য দেখতেছে এরকম চশমাটা লাগাইয়া, কারণ এমনি চশমা ইউজ করে না, যে লোকটা কি জেলি নাকি লগের লোকটাকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, মানে কি করতে আছে লোকটা আসলে বলা নেই, কওয়া নেই, বার্তা নেই, মানে কোনো মেসেজ নেই, ঠাস করে জেলিরে দেখা গেল এই হজের টাইমে সৌদি যুবরাজের সাথে একটা সাক্ষাৎকারের বিষয়টা নিয়ে একটা অবস্থান তৈরি হয়েছে রাশিয়া এবং সৌদি আরবের মধ্যে প্লাস ইউক্রেনের মধ্যে। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রথম থেকে এই পর্যন্ত সৌদি আবার এই দিকে খুব শক্ত অবস্থান আছে, তলে তলে প্রকাশ্যে যতটুকু পারে রাশিয়ার পক্ষে। তবে যদিও আমেরিকা চাইছে যে রাশিয়ার কাছ থেকে সৌদিকে ওয়ান কাইন্ড অফ ছিনাইয়া নিতে, এটা কিন্তু নিয়ে নিছে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখন এই মুহূর্তে রাশিয়া এবং সৌদির সম্পর্কের মধ্যে কি ফাটল আসবে কিনা বিষয়টা নিয়ে কূটনৈতিক লেভেলে আপনার রাশিয়া কিন্তু একটা বিবৃতি দিয়েছে। তো আগে দেখি ঘটনা কি। জেলি আবার স্ট্যাটাস দিছে, সৌদি যুবরাজের সঙ্গে বৈঠক সফল। এখন সফল বৈঠক কি, মানে সফল বৈঠক কি কফি খাইছে নাকি রাশিয়ার থেকে সৌদিরে দূরে নিয়ে আনিছে, বা আসলে কি অর্জন করে আসছে, আসুন আমরা একটু দেখি কি বৈঠক। কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই আকস্মিকভাবে সৌদি সফরে গিয়েছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এরপরই বৈঠক করেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে আপনার। আর এই বৈঠককে সফল বলে আখ্যা দেওয়ায় এখানে আবার নতুন একটা মোড় আসছে যে বৈঠকটা কি হয়েছে। সংবাদ মাধ্যম ফ্রান্স 24 এবং নিউ আরব পত্রিকা আপনার এটা একটা ছবিও প্রকাশ করেছে। বলা হচ্ছে যে আগামী সপ্তাহে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে শান্তি সম্মেলন। সেই আয়োজনকে ঘিরে আলোচনা করেছেন এই দুই নেতা। এর পাশাপাশি সৌদি ইউক্রেন দ্বিপাক্ষিক নানান ইস্যুতেও তাদের মধ্যে আলোচনা হয়েছে। তবে বিষয়টা নাকি একটা চমক অপেক্ষা করছে। জেলি বলছে যে একটা চমক আসবে, কি চমক আসবে আমরা দেখব। 15 এবং 16ই জুন আপনার নিউজিল্যান্ডে, সরি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হবে পিস সামিট। পৃথিবীর সকল পিস নষ্টকারী যেই রাষ্ট্রগুলো আছে তারাই সেখানে বসে চিন্তা করবে কিভাবে পিসকে এস্টাবলিশ করা যায়। বড়ই হাস্যকর বিষয়, তাই না? বাট এগুলো এখন ঘটে। ইউক্রেনের লক্ষ্য কি? ইউক্রেন থেকে রুশ বাহিনী পুরোপুরি প্রত্যাহার করতে মস্কোর উপর চাপ সৃষ্টি করা। এ লক্ষ্যেই পুতিনের যে মিত্রশক্তি, যাদের আবার পশ্চিমাদের সাথে মিত্রতা আছে ভালো, অথবা ওনাদের চামচ হিসাবে কাজ করে, তাদের কাছে কিন্তু জেলি যাচ্ছে। পুতিনের মনে সন্দেহ হোক বা সামহাও কোনো কিছু তৈরির। এখন জেলির এই স্টেটাসের পর বা এই ছবি প্রকাশের পর রাশিয়ার কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিষয়টা নিয়ে ছোট্ট একটা বিবৃতি দেওয়া হয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে সৌদির সাথে রাশিয়ার সেই সম্পর্কটা আজকের না। সৌদি রাশিয়ার পুরনো মিত্র এবং কি রাশিয়া সৌদির মধ্যে দ্বিপাক্ষিক নানান সম্পর্ক রয়েছে। তবে পশ্চিমাদের ব্যাপারে সৌদিকে সচেতন থাকার আহ্বানও জানিয়েছে পুতিন কাকু। কারণ সৌদি যুবরাজ সম্পর্কে আমার মনে হয় না যে সারা পৃথিবীর আর কোনো, আমরা যারা আছি আমাদের কোনো দ্বিমত হইতে পারে যে কি লেভেলের চামচ ভাই, স্বর্ণের চামচ।
উপরে যা দেখায় ভেতরে কিন্তু তা না। কালকে দেখছি হজের জন্য মহড়ার আয়োজন করছে, কোটি কোটি বিলিয়ন ডলার খরচ করছে, সৌদির পতাকাটারে আকাশের মধ্যে ঘুরাইছে। আমার মনে হচ্ছে এই খরচটি বাদ দিয়ে এগুলো যদি আসলে আমাদের ফিলির ভাইদের জন্য একটু সহযোগিতা পাঠানো হতো, তাদের পক্ষে দাঁড়ানো হইতো, তাইলে অনেক দিকে কাজে দিত। এদের বাদশা আবার দিছে, সৌদির বাদশা 2000 ফিলিস্তিনিকে হজের সুযোগ দিছে, মানে মরার আগে একবার হজ করা যায়, এরকমই মনে হয়েছে। এখন কোথাও না কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র বলেন বা ন্যাটো বলেন, একটা জিনিস তো তারা চায়, রাশিয়ার যে মিত্রশক্তি, বিশেষ করে ওপেকের সদস্য, মানে তেল উৎপাদনকারী বা উত্তোলনকারী যে রাষ্ট্র সৌদি, আর সেটা রাশিয়া সহ আর দুইটা তিনটা দেশ কিন্তু চালায়। তো সেই জায়গাতে <coughs> রাশিয়ার যে মিত্রশক্তিগুলা, তাদেরকে দুর্বল করা বা তাদেরকে আলাদা করা, এটা কিন্তু ন্যাটোর একটা গোপন মিশন। আর জেলি যাইয়া এই ধরনের রহস্যময় পোস্ট দেওয়া, সেটাও একটা মানে কি বলা হয় যে একটু উত্তেজনাটা বাড়াই দেওয়া। তবে পুতিন নিশ্চয়ই বোঝে, আবার নজরও নিশ্চয়ই রাখে, কারণ পুতিন আবার এত ঘুমায় ঘুমায় সবাই দেখে না। দেখা যাক কি আসলে হয় সামনের দিনে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।